সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আশঙ্কা প্রকাশ করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ তার মায়ের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় দিতে পারে। তবে একই সঙ্গে তিনি জানিয়েছেন, শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করায় নিরাপদ আছেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সহ পাঁচটি মামলার রায় ঘোষণা করবে। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন দমন পীড়নে তার মুখ্য ভূমিকা ছিল বলে অভিযোগ রয়েছে। জাতিসংঘের এক প্রতিবেদন উল্লেখ করা হয়, গত বছরের পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সহিংসতায় চোদ্দশো মানুষ নিহত ও কয়েক হাজার মানুষ আহত হয়। স্বাধীনতার পর এটিকে সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা হিসেবে বর্ণনা করা হয়। অধিকাংশ মৃত্যুই ঘটে পুলিশের গুলিতে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র আন্দোলন ঘনীভূত গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারত যান এবং তখন থেকেই দিল্লিতে অবস্থান করছেন। রায় ঘোষণার আগে সজীব ওয়াজেদ জয় বলেন, আমরা আগেই বুঝতে পেরেছি রায় কি হতে পারে। তারা টেলিভিশনে আলোচনা করছে, দোষী সাব্যস্ত করা হবে এবং সম্ভবত মৃত্যুদণ্ড দেয়া হবে। তবে তিনি আরো বলেন, আমার মা নিরাপদে আছেন, ভারত তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে।
পুলিশের হত্যা, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা।
S M Shamim, Sukhabor.
Gazipur.